হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন, আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদেরকে আরেকটা প্রকৃতি উপহার দিতে যাচ্ছি। আজ আমি এসেছি বিশ্বের এক অন্যতম পর্যটন নগরী কক্সবাজার সমুদ্র সৈকতে। আবহাওয়াটা ছিল একটু খারাপ, কারণ আকাশ মেঘে ঢাকা, থেমে থেমে বৃষ্টি আর বিশাল বিশাল ঢেউ ওঠাচ্ছিল সমুদ্র থেকে। চারপাশে খুব একটা ভিড় নেই, বাতাসে এক ধরনের ঠান্ডা ভাব, কিন্তু সেই সাথে ছিল এক অন্যরকম সৌন্দর্য। এই রকম আবহাওয়াতে প্রকৃতি তার রূপ দেখাতে ভুল করে না। সমুদ্র যেন তার গভীর আবেগে ডুবেছিল, প্রতিটি ঢেউ যেন বলছিল কিছু কথা। ঝলমলে কোনো রোদ ছিল না, কিন্তু এই বৃষ্টি ভেজা প্রকৃতি এক ভিন্ন অনুভূতি এনে দিল। এই ছিল আমার আজকের ভ্রমণ, প্রকৃতির সাথে একান্ত কিছু মুহূর্ত। তো গাইস, সবাই প্রকৃতির মুসাফিরের সাথে থাকুন, সামনে আরও অনেক প্রকৃতির ভ্রমণ গল্প নিয়ে ফিরবো ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজ আমার ভিডিওর সাথে থাকার জন্য। একটা like and subscribe করে পাশে থাকুন, পরে আরও অনেক প্রকৃতির ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।